Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার। তবে জানো তো, বৃহস্পতিবারে আমার অনেক কাজকর্ম থাকে, সমস্ত বাসি বাসি কাজগুলো সেরে চানটা করে নিয়েছি। আজকে অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠেছি, যেহেতু বৃহস্পতিবার আমার না প্রচুর কাজ থাকে, আর সমস্ত কাজগুলো যতক্ষণ পরিপাটি করে গুছিয়ে করতে পারি না ততক্ষণ ভালো লাগে না। তো দেখো, চান পুজোটা করে নিলে আমাদের হাতেও কিন্তু বেশ খানিকটা সময় পাওয়া যায়। তার মধ্যে আমার ছোট্ট ছেলে আছে, বুঝতেই পারো, সব মিলেমিশে কাজগুলো করতে একটু সময়ের দরকার হয়, তবে একটু বুদ্ধি করে কাজগুলো করারও চেষ্টা করি। আর এখন তো শীতকাল, সকাল সকাল চানটা আর পুজোটা হয়ে গেলে মন থেকে একটু আলাদা শান্তিও পাওয়া যায়। আর আমার প্রত্যেকটা বৃহস্পতিবারে যে কাজটা থাকে, ঠাকুরের জায়গাটা ভালো করে পরিষ্কার করতে হয়। এমনিতেও আমি প্রত্যেকটা দিন পরিষ্কার করি, যেহেতু আমার ঘরের ভিতরে ঠাকুরের জায়গাটা বুঝতেই পারো। আর এদিকে ঠাকুরের জায়গাটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করার পর এই যে বেশ কয়েকটা ধান টান এটা সেটা পড়েছে, সেহেতু ঠাকুরের জায়গার সামনেটাও ভালো করে মুছে দিয়েছি। এমনিতে যখন ঘর মুছি তখনই কিন্তু সামনের জায়গাটা মুছে দিই, তারপরও অনেকটা বার মুছতে হয়। আমার বৃহস্পতিবারে আজকে লক্ষ্মী মায়ের জন্য অল্প কিছু ফুল আমি এই যে তুলে নিলাম, কারণ এখন শীতকাল, বেশি একটা ফুলও ফোটে না, আর আমাদের বাড়ির কাছে সেরকম সমস্ত কিছুও পাওয়া যায় না। যাই হোক, একটু একটু করে আমি সমস্ত কিছু এই যে আয়োজন করে নিয়েছি। সত্যি কথা বলতে যেদিন আমি যেভাবে পারি ঠাকুরকে পুজো করার চেষ্টা করি, একটু ভালোভাবে পুজোটা দিতে পারলে বেশ ভালো লাগে। এই যে খুব সুন্দর করে ঘরটা আমি বসিয়ে দিয়েছি আর ফুল দিয়েও সাজিয়ে দিয়েছি। চলো এখন পুজোটাও দিয়ে দিই। আর জানো তো, বৃহস্পতিবারে পুজো করতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে। এদিকে স্কুল থেকে ফোন করেছে বাচ্চাকে নিয়ে আসতে 10টার সময়। আমি পুজো করতে করতে 10টা বেজে গেছে বলতে পারো, কারণ দেখবি বৃহস্পতিবারে কিন্তু প্রায় ওই যে 1 ঘন্টার মতন সময় কিন্তু লেগে যায় পুজো করতে। তবে আগে তো সকালবেলা পাঁচালি পড়তাম, এখন আর সকালবেলা পড়তে পারি না, সন্ধ্যার সময় ওই যে লক্ষ্মীর পাঁচালিটা পড়ি। লক্ষ্মীর পাঁচালি পড়তে আমার বেশ ভালো লাগে।
এদিকে সমস্ত জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সকালে যখন চান করছিলাম তখন, এগুলো আর কাচা ধোয়া করে বাইরে ছড়িয়ে দিইনি। কারণটা কি বলো তো, শীতকালে না জামা কাপড় ধুলে না একটু তাড়াতাড়ি ধুয়ে দিলে তাহলে তাড়াতাড়িও শুকিয়ে যায়। তো ভাবলাম এগুলো ছড়িয়ে দিয়ে তারপরে ওকে নিয়ে আসব। আসলে কি বলতো, একা হাতে সমস্ত কাজগুলো সামলাই তো একটু কষ্ট হয় জানো তো। মনে হয় যদি আমার ওই কাজগুলো যদি কেউ করে দিত তাহলে অনেকটাই সুবিধা হবে। তবে কিচ্ছু করার নেই, একা সংসারে থাকতে গেলে এই সমস্ত কাজগুলো কিন্তু নিজেকেই করতে হয়। আর এই যে সমস্ত জামা কাপড়গুলোকে ছড়িয়ে দিয়েছি, আগের মতন অতটাও কিন্তু রোদের তেজটা নেই। তবে এই মুহূর্তে বেশ খানিকটা সময় কিন্তু পেরিয়ে গেছিলো। আমি স্কুলে গেছিলাম, কারণ আজকে স্কুলে মিটিং হয়েছিল। কালকে তো চিলড্রেন ডে, তো সেহেতু সবাইকে ওখানে ডাকা হয়েছিল। কালকে বাচ্চাদের অনেক রকমের প্রোগ্রাম হবে, সাথে গার্ডিয়ানেদেরও হবে, তো সেখানে গেছিলাম। যাই হোক, সমস্ত কিছু মিটমাট করে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে। এসে কিন্তু চাটা করে খেয়ে নিয়েছি, সাথে কিন্তু ভাতটা ডালটা বসিয়ে দিয়েছি। আসলে কি বলতো, একদিকে গেলে না এসে না ভীষণ তাড়াহুড়ো লেগে যায়। আর সকালবেলা সমস্ত ব্ল্যাঙ্কেট বালিশগুলো রোদে দিয়েছি, কারণ শীতকালে একটু বাইরে রোদে দিলে তারপরে সেগুলো গায়ে দিতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমাদের বাড়িতেও কিন্তু বেশ সুন্দর ঝলমলে রোদ লাগে, সেহেতু কিন্তু আমি প্রত্যেকটা দিন চেষ্টা করি সমস্ত জিনিসগুলোকে একটু বাইরে রোদে দিতে। আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাবলাম চলো রান্নাটা হতে হতে আমি এদিকে বাকি ঘরের কাজগুলো করে নিই। ঘর দুয়ার অগোছালো থাকলে আমার ভালো লাগে না। তবে সকালবেলা চান পুজোটা হয়ে গেছে, আমার কিন্তু অনেকটা কাজই এগিয়ে গেছে। এখন যেহেতু সকালবেলা বেশ ঠান্ডা লাগে আর বাইরে থেকে ভীষণ হাওয়া দেয়, সে কারণে জানালাগুলো একদমই খুলতে ইচ্ছে করে না। তবে জানো তো, জানালা দরজাগুলো বন্ধ থাকলে ঘরটা যেরকম অন্ধকার লাগে সেটাও আমার ভালো লাগে না। তো ভাবলাম চলো এখন এগুলো একটু খুলে দিই, কারণ বাইরের থেকে যে হাওয়া বাতাস সেটাও কিন্তু ঘরের ভিতরে ঢোকা অনেকটাই দরকার। যাই হোক, এখন অগোছালো ঘরটা একটু গুছিয়ে নেব, কারণ এই কাজগুলো আমাকে প্রত্যেকটা দিনই করতে হয়। যতই বলি না কেন কাজ কাম শেষ হয়ে গেছে, কিন্তু কাজ কিন্তু কখনোই শেষ হয় না, একটার পর একটা কাজ লেগে থাকে। তো ভাবলাম ভাত আর ডালটা হতে হতে আমি এই বাকি কাজগুলো সেরে নিই। আর আমি সবসময় চেষ্টা করি নিজেকে কাজের মধ্যে রাখতে। এসে এক ফোঁটাও বসিনি, ওই যে সকালে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো গুছিয়ে জায়গাতেও রেখে দিচ্ছিলাম। এদিকে ডালটা হয়ে গেছে, সাথে ভাতটা এখনও হয়নি। প্রথমে ভাবছিলাম কি রান্না করব। আসলে কি বলতো, ঘরের ভিতরে নানা রকমের সবজি তো আমি রাখি না, যেটুকু প্রয়োজন ওইটুকুই কিন্তু রাখার চেষ্টা করি। ভাবলাম চলো একটা সয়াবিনের তরকারি করি, আর ছেলের জন্য পটল আর কোমর ভাজতে বসিয়ে দিয়েছি। আর আজকে না সয়াবিনের তরকারিটা একটু অন্যরকমভাবে রান্না করব।
আর এই যে সমস্ত মশলাপাতি দিয়ে সয়াবিনগুলোকে ভালো করে গরম জলে ফুটিয়ে নিয়েছি, তারপরে ধুয়ে এগুলোর মধ্যে সমস্ত মশলাপাতি দিয়ে একদমই ভালো করে মেরিনেট করে নিচ্ছিলাম, কারণ এটা চিকেনের মতনই রান্না করব। এভাবে রান্না করে খেতেও কিন্তু বেশ ভালো লাগে, এটার মধ্যে বেশি তেল মশলাটাও কিন্তু লাগে না। যাই হোক, এটা কিন্তু ভালো করে আমি কিন্তু মেরিনেট করতে রেখে দিয়েছিলাম, এদিকে কিন্তু ভাজিটাও হয়ে গেছে। আর জানো তো, যেহেতু হাতেও সময় বেশি নেই, আলাদা আলাদা করে ভাজতে গেলে একটু সময়েরও দরকার হয়, তবে সমস্ত কিছু দিয়ে এভাবে মেখে রান্না করলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে, একদমই মাংসের মতন হয়। যাই হোক, এদিকে আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়ে আমি কিন্তু সমস্ত রান্নাঘরটাকে গুছিয়ে নিয়েছি, কারণ আমি না সবসময় ওই যে কাজের মধ্যে থাকতে বেশ পছন্দ করি। আমার ঘরে বাইরে সমস্ত কাজগুলো যেহেতু আমাকেই সামলাতে হয়, এভাবে কিন্তু রান্না করতে করতে সমস্ত কাজগুলো কিন্তু গুছিয়ে নিই। আর এই যে সয়াবিনের তরকারিটা হয়ে গেছে, আর এখন তো শীতকাল, ধনে পাতা দিলে না তরকারিটা খেতে আরও বেশ ভালো লাগে। আমার তরকারিটাও হয়ে গেছে, এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব। এদিকে আমার কিন্তু বাসনপত্র সমস্ত কিছু মাজা হয়ে গেছে, এখন গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নেব, তারপরে ছেলেকে চান করাবো। তবে জানো তো, কাজ করলে কাজের কিন্তু আমাদের কখনোই শেষ হয় না, একটা কাজের পর একটা কাজ কিন্তু হাজির হয়। তবে কিচ্ছু করার নেই, সবসময় তো কাজের মধ্যে থাকলে হবে না, নিজেকেও একটু সময় দিতে হয়। তবে আমি সবসময় চেষ্টা করি সমস্ত কাজগুলো শেষ করে নিজেকে দেওয়ার মতন একটু সময় রাখার। আর এই যে সমস্ত কাজগুলো সেরে ভাবলাম দুপুরবেলা একটু ঘরটা ঝাড় না দিলে ভালো লাগে না। সকালে কিন্তু আমি ঘর ঝাড়া মোছা সমস্ত কিছু করেছিলাম, কিন্তু দেখবে দুপুরবেলা রান্নাবান্নার পর ঘরটা একবার ঝাড় না দিলে কীরকম একটা লাগে। যাই হোক, এখন ঘরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নেব, তারপরে কিন্তু ওই যে বাকি যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো সেরে নেব। আর ঘর দুয়ার যদি দেখবে গোছানো থাকে, পরিষ্কার থাকে, তাহলে দেখবে দেখতেও বেশ ভালো লাগে। যতক্ষণ আমাদের কাজগুলো শেষ হয় না ততক্ষণ আমরা কিন্তু বসতেও পারি না। আর এই যে এখন পাপোশগুলো কিন্তু জায়গাতেও দিয়ে দেব। আজকে কিন্তু সময়টা আমার কিভাবে চলে গেছে আমি বুঝতেই পারিনি। সকাল থেকে এক ফোঁটাও বসার সময় পাইনি। আজকে ঘুম থেকে উঠেছি প্রায় 5:45, তারপরে একটা কাজের পর একটা কাজ করিয়ে যাচ্ছিলাম। এদিকে ছেলের একটু ঠান্ডা লেগে গেছে, তো ভাবলাম চলো রসুন আর তেলটা একটু গরম করে নিই, কারণ ওকে এটা মালিশ করব। আমি কালকেও রাতেও ওকে এটা মালিশ করে দিয়েছি। এখন তো শীতকাল, এখন ওয়েদারটা ভীষণ বাজে, একবার গরম একবার ঠান্ডা এরকমই পড়ছে। তো ওকে চান করিয়ে দিয়েছি, আর ভাবলাম চলো ওকে খাওয়ানোর আগে এটা একটু মালিশ করে দিই, তারপরে ওকে একটু ঘুম পাড়াবো। আর এই যে ভীষণ দুষ্টুমি করে, এক জায়গায় থাকতে চায় না, অনেকটা কষ্ট করে এই সমস্ত কিছু করতে হয়। আর জানো তো, এই যে বাচ্চাদের কিন্তু এখন বিশেষ করে খেয়াল রাখার দরকার, কারণ এই সময়টা কিন্তু সব বাচ্চাদের শরীরটা খারাপ হয়। তবে চেষ্টা করি বাচ্চাকে একটু ভালো রাখতে, আর সব সময় যতটুকু চেষ্টা করি ওর একটু খেয়াল রাখার। আর ওকে কিন্তু খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর তারপরে আমি খেতে বসেছি। ভাবলাম খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে একটু ভিডিওর কাজ ছিল সেটা কমপ্লিট করলাম।
আর দেখবে ভিডিওর কাজটা আমি কিন্তু রাতেরবেলা পুরোটা কমপ্লিট করতে পারি না, দুপুরবেলা বা বিকেলবেলা একটু করতে হয়। যাই হোক, সমস্তটা করে এখন গাছের মধ্যে একটু জল দিচ্ছিলাম। আমি না সকালে যত তাড়াতাড়ি উঠি না কেন, বিকালে কিন্তু আমার চোখে এক ফোঁটাও ঘুম হয় না। যতই কাজকর্ম না থাকুক না কেন, তারপরে অনেকে একটু বসে শুয়ে একটু সময় কাটায়, কিন্তু আমার ভালো লাগে না। আমি সব সময় এই যে আমার বাকি সমস্ত কাজগুলোর দিকে একটু খেয়াল রাখি। এই যে গাছগুলো লাগিয়েছি, এখন কিন্তু দুবেলা জল দিই না, একবেলাই কিন্তু জলটা দেওয়া হয় বিকেলে। আর দেখো গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। এবার গাছ লাগাতে আমার অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু এবার প্রচুর পরিমাণে জল ছিল আমার বাড়ির চারপাশে, শুকাতেও একটু সময় লেগেছে, সে কারণে গাছগুলো লাগাতে অনেকটা দেরি হয়ে গেছে। আমি যে সমস্ত গাছগুলো লাগালাম সেগুলো আস্তে আস্তে উঠছে, দেখো বেশ ভালো লাগছিল। আর এখন তো শীতের ছোটোবেলা, বিকালে কাজকর্মগুলো সারতে সারতে আর বাচ্চা থাকলে ওদেরকে বিকেলে টিফিন খাওয়াতে খাওয়াতেই সন্ধ্যা হয়ে যায়। যাই হোক, ওকে খাইয়ে দাইয়ে আমি কিন্তু ঠাকুর পুজোটাও দিয়ে দিয়েছি। আমি সবসময় যখন সন্ধ্যা দিই, ঠাকুরের সামনে যত ফুল থাকে সমস্ত কিছু উঠিয়ে রাখি, কারণ ঠাকুর তো এই যে সন্ধ্যাবেলা একটু হাঁটাচলা করে, সেই জায়গাটা পরিষ্কার রাখাই ভালো। এখন কিন্তু আমি পুরো বাড়িটার মধ্যে একটু ধুনু দিয়ে দিচ্ছিলাম। আমি সবসময় চেষ্টা করি সপ্তাহে দুটো দিন বাড়িতে একটু ধুনু দিতে, আর ধুনু দিলে না বেশ ভালো লাগে, একটা পজিটিভ এনার্জিও কিন্তু কাজ করে। বাড়িটার মধ্যে ধূপে একদমই গম গম করে, এটা শুনতেও আমার বেশ ভালো লাগে। যাই হোক, এখন দেখো সন্ধ্যাটাও দিয়ে দিচ্ছিলাম, আর চারপাশে কিন্তু বেশ ভালো একটা স্মেল বেরোচ্ছিল। আর ভাবলাম চলো পুজোটাও আমার দেওয়া হয়ে গেছে, এখন পাঁচালিটাও পড়ে নিই। আর এদিকে কিন্তু পাঁচালি পড়া হয়ে গেছে। হঠাৎ করে ভীষণ পরিমাণে মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, তো ভাবলাম চলো একটু আদা চা করি, সাথে একটু দুধও অ্যাড করলাম। আমি না ওই যে একটু শীতকাল যেহেতু এসেছে, ভাবলাম আজকে একটু চা বানাই। সকালবেলাও একটু খেয়েছিলাম, এখন আবারও খাচ্ছি। এরকম কিন্তু কখনো হয় না, তবে মাঝে মধ্যে হয়। তবে চলো বন্ধুরা, আজকে সন্ধ্যার এই যে চাটা দিয়ে ব্লগটা শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো।